এবার দেখাবো সীমান্তে নাম তোলার ভিড়। সীমান্তে ভোটার লিস্টে নাম তোলার হিড়িক। ছয় সীমান্তবর্তী জেলায় গত পঁচিশ দিনে নাম তোলার ব্যস্ততা প্রবণতায় শঙ্কিত রাজ্যের সিইওর দফতর। আরো বিস্তারিত জানাবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ,
দেখো, যেটা রাজ্যের সিইও দপ্তর সূত্রে খবর, গত পঁচিশ দিনে রাজ্যের সিইও দপ্তরের কাছে যে আবেদন এসে জমা পড়েছে সেখানে দেখা যাচ্ছে যে গত পঁচিশ দিনে প্রায় আবেদনের সংখ্যা পঁয়তাল্লিশ, যেটা আবেদনের সংখ্যা হিসেবে দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে গত পঁচিশ দিনে আবেদনের সংখ্যা ছাড়িয়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি, যেখানে সব থেকে বেশি আবেদন উত্তর চব্বিশ পরগনা জেলায় দশ হাজার নশো সাতাশ সাতাশিটি আবেদন জমা পড়েছে উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে। কোচবিহার জেলায় পাঁচ হাজার দুশো চারটি, উত্তর দিনাজপুর জেলায় ছ হাজার তেতাল্লিশটি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আট হাজার পাঁচশো এগারোটি, মালদা জেলায় ছ হাজার পঁচাশিটি এবং মুর্শিদাবাদ জেলা থেকে আট হাজার পাঁচশো বাহাত্তরটি আবেদন জমা পড়েছে ভোটার কার্ডে নাম তোলার জন্য। তার মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে পঁচিশ থেকে চল্লিশ বছর বয়সীদের আবেদন জমা পড়ছে ভোটার কার্ডে আবেদনের জন্য। রাজ্যের এই ছয় সীমান্তবর্তী জেলা থেকে এত সংখ্যক আবেদন গত পঁচিশ দিনে আসায় রীতিমতো চিন্তিত রাজ্যের সিইও দপ্তর এবং যে আবেদনগুলি ইতিমধ্যেই এসে জমা পড়েছে তা নিয়ে খতিয়ে যাতে তথ্যগুলি খতিয়ে দেখা হয় তার জন্য ইতিমধ্যেই সিইও দপ্তরের তরফে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে বলেই সিইও দপ্তর সূত্রে খবর।
বেশ, ভোটারদের বার্তা মুখ্যমন্ত্রীর, একজনের নামও যেন বাদ না যায়। রিভিশনের নামে এনআরসি চালুর চেষ্টা হচ্ছে, সাবধান বাণী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
গুরগাঁওতে, হরিয়ানায় দশটা ডিটেনশন ক্যাম্প করেছে। আসামে লক্ষ লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়েছে। আপনাদের মনে আছে যখন এনআরসি হয়েছিল সতেরো লক্ষর মতো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দিয়েছিল, তাদের ডিটেনশন ক্যাম্পে রেখেছিল, তাড়িয়ে দিয়েছিল। তার মধ্যে সাত লক্ষ হিন্দুও ছিল, মুসলমানও ছিল, শিখও ছিল, খ্রিস্টানও ছিল, নেপালিও ছিল। মনে রাখবেন, ভুলে যাবেন না। আজকে প্রত্যেকে ভোটার লিস্টের নাম তুলবেন নতুন করে। নতুন করে ভোটার লিস্ট তোলার নামে এনআরসি চালু করার ব্যবস্থা করা হচ্ছে। মনে রাখবেন, বাংলায় আমরা একজনও ভোটার লিস্টের নাম তুলতে যেন বাদ না রাখি, এটা জেনুইন ভোটারদের মাথায় রাখতে হবে। কেউ বাদ দিলে প্রতিবাদ করবে, বিএলওকে বলবে যে কেন বাদ গেল, জবাব দাও। আমি জেনুইন ভোটার, আমার ভোট বাদ গেলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা আমার সাংবিধানিক অধিকার, আমার গণতান্ত্রিক অধিকার।
আপনাদের মনে করিয়ে দিই, অঞ্জলি শীল, আমরা খবর দেখিয়েছিলাম যে অঞ্জলি শীলের যে এনআরসি নোটিশ, সেই এনআরসি নোটিশ প্রথমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেই সময় অঞ্জলি শীল তিনি জানিয়েছিলেন তিনি এনআরসি নোটিশ এখনো হাতে পাননি এবং গত শুক্রবার পঁচিশে জুলাই আমরা দেখাই যে হাতে পান এনআরসি নোটিশ অঞ্জলি শীল। এবার অসমে ফালাকাটার অঞ্জলি শীল, নথি জোগাড়ে অসমের বাড়িতে অঞ্জলি। রাজকুমার রয়েছে আমার সঙ্গে, আরো রাজকুমারের সঙ্গে কথা বলবো। তার আগে দুদিন আগেই আপনাদের জানিয়ে রাখি, এনআরসি নোটিশ পান অঞ্জলি, অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে নোটিশ। আমার সঙ্গে রাজকুমার রয়েছে, রাজকুমারের সঙ্গে কথা বলবো। রাজকুমার, অসমে যাওয়ার আগে কি জানালেন? এর আগে তো তিনি জানিয়েছিলেন কি করবেন বুঝতে পারছেন না, আতঙ্কে রয়েছেন, অসম যেতে হলো আবার শেষ পর্যন্ত তাকে।
দেখো তমশ্রী, একদমই নিজের যে নথি, স্কুলের নথি, এই সমস্ত নথি এবং যে বাবার বাড়ি যে সমস্ত ভাই এবং তার আত্মীয় পরিজনরা আছে তাদের সাথে পরামর্শ করার জন্য অঞ্জলি শীল কিন্তু অসমে যে বাবার বাড়ি সেই বাবার বাড়িতে চলে গিয়েছেন। এখানে তমশ্রী বলে রাখি যে আজকে আর কিছুক্ষণ পরেই কিন্তু জটেশ্বরে এই যে এনআরসি যে নোটিশ, অঞ্জলি শীলকে যে নোটিশ, তার প্রতিবাদে মহামিছিল শুরু করবে তৃণমূল কংগ্রেস। এই মহামিছিলে কিন্তু অঞ্জলি শীলকে আমন্ত্রণ জানিয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু তৃণমূল কংগ্রেসের ডাকে কার্যত সাড়া না দিয়ে নথি সংগ্রহ করতে অঞ্জলি শীল কিন্তু চলে গেছে অসমে। ফলে অঞ্জলি শীলকে ছাড়াই কিন্তু প্রতিবাদ মিছিল এবং মহামিছিল করবে তৃণমূল কংগ্রেস। ওইদিকে যেটা আমরা জানতে পারছি, অসমে গিয়ে অঞ্জলি শীল তাদের নিজেদের যে নথি, সেই নথি সংগ্রহে ব্যস্ত এবং আত্মীয় পরিজনদের থেকে কিভাবে এই যে ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে মুক্তি পাওয়া যায় তার পরামর্শ করতে ব্যস্ত। তমশ্রী।
বেশ,
আমরা কাগজ আসছে, আমরা এখন ব্যবস্থা করবো একটা।
আমাদের পাড়া আমাদের সমাধান, এবার গাইডলাইন নবান্নের। আমাদের পাড়া আমাদের সমাধানের গাইডলাইন, চোদ্দটি কাজকে অগ্রাধিকার নবান্নের নয়া কর্মসূচিতে। নিকাশি সমস্যা, নোংরা সাফাইকে বিশেষ গুরুত্ব নবান্নের। জল সরবরাহ, পাড়ায় পাড়ায় আলোর বন্দোবস্তে জোর, এলাকায় শৌচাগার, আইসিডিএস কেন্দ্রের মান উন্নয়নে জোর, প্রাথমিক স্কুলের পরিকাঠামোর উন্নয়নে গুরুত্ব, জলাশয় পুকুরের সংস্কার ও সৌন্দর্যায়নে জোর, পাড়ায় বিশ্রামাগার, বাজার পরিকাঠামো সংস্কার। দোসরা আগস্ট থেকে আমাদের পাড়া আমাদের সমাধান, তেসরা নভেম্বর পর্যন্ত বুথে বুথে ক্যাম্প করে কর্মসূচি।
দুয়ারে সরকার আমরা করেছি। আগামী দোসরা আগস্ট থেকে আগামী দু মাস শুধু পুজোর কয়েকটা দিন বাদ দিয়ে আমার পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান। একটা গ্রাম, তাতে তিনটে বুথ থাকতে পারে, কোথাও চারটে বুথ, তিনটে করে বুথ নিয়ে একটা করে আমাদের পাড়া আমাদের সমাধান হবে। এবং এই বুথগুলোতে ছোট ছোট কাজের জন্য দশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, অর্থাৎ আট হাজার কোটি টাকা দেওয়া হচ্ছে ছোট ছোট সমস্যার জন্য। এলাকায় কোথাও একটু পানীয় জল নেই, কোথাও হয়তো ইলেকট্রিসিটি নেই, কোথাও হয়তো একটা রাস্তা ছোট্ট খারাপ আছে, এগুলো ছোট ছোট কাজের জন্য।
এবার দেখাবো সীমান্তে নাম তোলার ভিড়। সীমান্তে ভোটার লিস্টে নাম তোলার হিড়িক। ছয় সীমান্তবর্তী জেলায় গত পঁচিশ দিনে নাম তোলার ব্যস্ততা প্রবণতায় শঙ্কিত রাজ্যের সিইওর দফতর। আরো বিস্তারিত জানাবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ,
দেখো, যেটা রাজ্যের সিইও দপ্তর সূত্রে খবর, গত পঁচিশ দিনে রাজ্যের সিইও দপ্তরের কাছে যে আবেদন এসে জমা পড়েছে সেখানে দেখা যাচ্ছে যে গত পঁচিশ দিনে প্রায় আবেদনের সংখ্যা পঁয়তাল্লিশ, যেটা আবেদনের সংখ্যা হিসেবে দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে গত পঁচিশ দিনে আবেদনের সংখ্যা ছাড়িয়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি, যেখানে সব থেকে বেশি আবেদন উত্তর চব্বিশ পরগনা জেলায় দশ হাজার নশো সাতাশ সাতাশিটি আবেদন জমা পড়েছে উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে। কোচবিহার জেলায় পাঁচ হাজার দুশো চারটি, উত্তর দিনাজপুর জেলায় ছ হাজার তেতাল্লিশটি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আট হাজার পাঁচশো এগারোটি, মালদা জেলায় ছ হাজার পঁচাশিটি এবং মুর্শিদাবাদ জেলা থেকে আট হাজার পাঁচশো বাহাত্তরটি আবেদন জমা পড়েছে ভোটার কার্ডে নাম তোলার জন্য। তার মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে পঁচিশ থেকে চল্লিশ বছর বয়সীদের আবেদন জমা পড়ছে ভোটার কার্ডে আবেদনের জন্য। রাজ্যের এই ছয় সীমান্তবর্তী জেলা থেকে এত সংখ্যক আবেদন গত পঁচিশ দিনে আসায় রীতিমতো চিন্তিত রাজ্যের সিইও দপ্তর এবং যে আবেদনগুলি ইতিমধ্যেই এসে জমা পড়েছে তা নিয়ে খতিয়ে যাতে তথ্যগুলি খতিয়ে দেখা হয় তার জন্য ইতিমধ্যেই সিইও দপ্তরের তরফে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে বলেই সিইও দপ্তর সূত্রে খবর।
বেশ, ভোটারদের বার্তা মুখ্যমন্ত্রীর, একজনের নামও যেন বাদ না যায়। রিভিশনের নামে এনআরসি চালুর চেষ্টা হচ্ছে, সাবধান বাণী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
গুরগাঁওতে, হরিয়ানায় দশটা ডিটেনশন ক্যাম্প করেছে। আসামে লক্ষ লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়েছে। আপনাদের মনে আছে যখন এনআরসি হয়েছিল সতেরো লক্ষর মতো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দিয়েছিল, তাদের ডিটেনশন ক্যাম্পে রেখেছিল, তাড়িয়ে দিয়েছিল। তার মধ্যে সাত লক্ষ হিন্দুও ছিল, মুসলমানও ছিল, শিখও ছিল, খ্রিস্টানও ছিল, নেপালিও ছিল। মনে রাখবেন, ভুলে যাবেন না। আজকে প্রত্যেকে ভোটার লিস্টের নাম তুলবেন নতুন করে। নতুন করে ভোটার লিস্ট তোলার নামে এনআরসি চালু করার ব্যবস্থা করা হচ্ছে। মনে রাখবেন, বাংলায় আমরা একজনও ভোটার লিস্টের নাম তুলতে যেন বাদ না রাখি, এটা জেনুইন ভোটারদের মাথায় রাখতে হবে।
কেউ বাদ দিলে প্রতিবাদ করবে, বিএলওকে বলবে যে কেন বাদ গেল জবাব দাও। আমি জেনুইন ভোটার, আমার ভোট বাদ গেলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা আমার সাংবিধানিক অধিকার, আমার গণতান্ত্রিক অধিকার।
আপনাদের মনে করিয়ে দিই, অঞ্জলি শীল, আমরা খবর দেখিয়েছিলাম যে অঞ্জলি শীলের যে এনআরসি নোটিশ, সেই এনআরসি নোটিশ প্রথমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেই সময় অঞ্জলি শীল তিনি জানিয়েছিলেন তিনি এনআরসি নোটিশ এখনো হাতে পাননি এবং গত শুক্রবার পঁচিশে জুলাই আমরা দেখাই যে হাতে পান এনআরসি নোটিশ অঞ্জলি শীল। এবার অসমে ফালাকাটার অঞ্জলি শীল, নথি জোগাড়ে অসমের বাড়িতে অঞ্জলি। রাজকুমার রয়েছে আমার সঙ্গে, আরো রাজকুমারের সঙ্গে কথা বলবো। তার আগে দুদিন আগেই আপনাদের জানিয়ে রাখি, এনআরসি নোটিশ পান অঞ্জলি, অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে নোটিশ। আমার সঙ্গে রাজকুমার রয়েছে, রাজকুমারের সঙ্গে কথা বলবো। রাজকুমার, অসমে যাওয়ার আগে কি জানালেন? এর আগে তো তিনি জানিয়েছিলেন কি করবেন বুঝতে পারছেন না, আতঙ্কে রয়েছেন, অসম যেতে হলো আবার শেষ পর্যন্ত তাকে।
দেখো তমশ্রী, একদমই নিজের যে নথি, স্কুলের নথি, এই সমস্ত নথি এবং যে বাবার বাড়ি যে সমস্ত ভাই এবং তার আত্মীয় পরিজনরা আছে তাদের সাথে পরামর্শ করার জন্য অঞ্জলি শীল কিন্তু অসমে যে বাবার বাড়ি সেই বাবার বাড়িতে চলে গিয়েছেন। এখানে তমশ্রী বলে রাখি যে আজকে আর কিছুক্ষণ পরেই কিন্তু জটেশ্বরে এই যে এনআরসি যে নোটিশ, অঞ্জলি শীলকে যে নোটিশ, তার প্রতিবাদে মহামিছিল শুরু করবে তৃণমূল কংগ্রেস। এই মহামিছিলে কিন্তু অঞ্জলি শীলকে আমন্ত্রণ জানিয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু তৃণমূল কংগ্রেসের ডাকে কার্যত সাড়া না দিয়ে নথি সংগ্রহ করতে অঞ্জলি শীল কিন্তু চলে গেছে অসমে। ফলে অঞ্জলি শীলকে ছাড়াই কিন্তু প্রতিবাদ মিছিল এবং মহামিছিল করবে তৃণমূল কংগ্রেস। ওইদিকে যেটা আমরা জানতে পারছি, অসমে গিয়ে অঞ্জলি শীল তাদের নিজেদের যে নথি, সেই নথি সংগ্রহে ব্যস্ত এবং আত্মীয় পরিজনদের থেকে কিভাবে এই যে ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে মুক্তি পাওয়া যায় তার পরামর্শ করতে ব্যস্ত। তমশ্রী।
বেশ,
আমরা কাগজ আসছে, আমরা এখন ব্যবস্থা করবো একটা।
আমাদের পাড়া আমাদের সমাধান, এবার গাইডলাইন নবান্নের। আমাদের পাড়া আমাদের সমাধানের গাইডলাইন, চোদ্দটি কাজকে অগ্রাধিকার নবান্নের নয়া কর্মসূচিতে। নিকাশি সমস্যা, নোংরা সাফাইকে বিশেষ গুরুত্ব নবান্নের। জল সরবরাহ, পাড়ায় পাড়ায় আলোর বন্দোবস্তে জোর, এলাকায় শৌচাগার, আইসিডিএস কেন্দ্রের মান উন্নয়নে জোর, প্রাথমিক স্কুলের পরিকাঠামোর উন্নয়নে গুরুত্ব, জলাশয় পুকুরের সংস্কার ও সৌন্দর্যায়নে জোর, পাড়ায় বিশ্রামাগার, বাজার পরিকাঠামো সংস্কার। দোসরা আগস্ট থেকে আমাদের পাড়া আমাদের সমাধান, তেসরা নভেম্বর পর্যন্ত বুথে বুথে ক্যাম্প করে কর্মসূচি।
দুয়ারে সরকার আমরা করেছি। আগামী দোসরা আগস্ট থেকে আগামী দু মাস শুধু পুজোর কয়েকটা দিন বাদ দিয়ে আমার পাড়া, আমাদের পাড়া, আমাদের সমাধান। একটা গ্রাম, তাতে তিনটে বুথ থাকতে পারে, কোথাও চারটে বুথ, তিনটে করে বুথ নিয়ে একটা করে আমাদের পাড়া আমাদের সমাধান হবে। এবং এই বুথগুলোতে ছোট ছোট কাজের জন্য দশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, অর্থাৎ আট হাজার কোটি টাকা দেওয়া হচ্ছে ছোট ছোট সমস্যার জন্য এলাকায়। কোথাও একটু পানীয় জল নেই, কোথাও হয়তো ইলেকট্রিসিটি নেই, কোথাও হয়তো একটা রাস্তা ছোট্ট খারাপ আছে, এগুলো ছোট ছোট কাজের জন্য।